নাঙ্গলকোটে চো*র সন্দেহে দিনমজুরকে মধ্যযুগীয় কায়দায় মারধর।
Bortoman TV.
কুমিল্লার নাঙ্গলকোটে অটোরিকশার ব্যাটারি চোর সন্দেহে এক দিনমজুরকে মধ্যযুগীয় কায়দায় বৈদ্যুতিক খুঁটির সঙ্গে বেঁধে বেধড়ক মারধরের ঘটনা ঘটেছে। এরই মধ্যে মারধরের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। উপজেলার দোলখান ইউপির অসদিয়া গ্রামে মঙ্গলবার সকালে এই ঘটনা ঘটে। নির্যাতনের শিকার দিনমজুর আক্তার হোসেন, তিনি উপজেলার দোলখান ইউপির সন্দাল গ্রামের শফিকুর রহমানের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, মঙ্গলবার সকালে নাস্তা করতে আক্তার বাড়ির পাশে কামালের দোকানে গেলে আকাশ ও রাব্বি গংরা তাকে তুলে নিয়ে গিয়ে অশ্বদিয়া গ্রামের আওয়ামী লীগ নেতা শফিকের বাড়ির সামনে বৈদ্যুতিক খুঁটির সঙ্গে বেঁধে মধ্যযুগীয় কায়দায় বেধড়ক মারধর করে। সন্তানকে মারধরের খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ওই গ্রামের আওয়ামী লীগ নেতা শফিকের হাতে মারধরের শিকার হন আক্তারের মা আনোয়ারা বেগম। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে আক্তারকে উদ্ধার করে। ভুক্তভোগী আক্তার হোসেন বলেন, নাস্তা করতে দোকানে গেলে হঠাৎ কয়েকজন এসে আমাকে পার্শ্ববর্তী গ্রামে ধরে নিয়ে যায় এবং আমাকে বেঁধে হাতুড়ি, প্লাস ও বৈদ্যুতিক তার দিয়ে মারধর করে। আমার এক পা ভেঙে দিয়েছে। আমি চোর নই। ওই দিন রাতে আমি আমার ঘরেই ছিলাম। অভিযুক্ত আওয়ামী লীগ নেতা শফিক ও অটোরিকশা চালক আলী আক্কাস বলেন, চোর সন্দেহে তাকে আটক করা হয়েছে, তবে চুরির কোনো প্রমাণ আমাদের কাছে নেই।
একটা থাপ্পড় দিচ্ছে।
আমরা মারে ওরে একটা টুইও দিন আমরা এখন আরে ভাই দেখ তোর গাছ চামড়াটা যেরকম আমার গাছ চামড়াটা এরকম।
গেছে এর মা গেছে সাইতে বলি কান্দে দে মাছ দেখতে গেছে হে শফিক মিয়া জানে মেম্বার হুত শফিক মিয়া আর হুতের মাছ আর ওয়াইফেরও মারছে।
একটা ছেলেটারে হেরা নিয়ে যে নির্মমভাবে মারধর করছে, এটার জন্য আমরা পুরো গ্রামবাসী নিন্দা জানাই।
আনি এরে তাড়াতাড়ি করে মানে দোকান থেকে কলার চাবি ধরে একটা আনি গুছাই থার ভাই মনে করেন বাইরে এনে বাইন্দে লয়ে গেছে সিধা। নিয়ে শফিক মিয়ার বাড়িতে কি করছে আমি এটা বিস্তারিত জানি না। মালে সামানে চোরে কোনো প্রমাণ এরা পাইছে না। আমরা এই বিচারটা আপনার কাছে চাই।
সকাল 8টা বাজে আমি কামালের দোকানে যাই, তারা ওইখান থেকে আমার ধরি কামালের দোকান থেকে আমার নিয়ে মারধর করতেছে।
কারা?
আকাশ মিয়া, শফিক মিয়া, এরপরে দেলোয়ার, রাব্বি, এরপরে দি আবুল মিয়া, চারজনে পাঁচজনে আমার নিয়ে গুরুতর মারধর করতেছে। অশ্বদিয়া শফিক মিয়ার বাড়ির সামনে ওইখানে ফিলারের রাস্তার লগে একটা ফিলার আছে, কারেন্টের খাম্মার লগে আমার বান্দা তারা আমার মারধর করতেছে।
কি কি মারধর করছে?
তারা তার আছে না তার দি এই আমার মাথার মাঝে বাইরে এসে ফিটে বাইরে এসে মুরগিতে আছে ঘুষে দিতেছে, এগুলা পাওয়ার মাঝে ভাঙ্গিয়ে কত তোর পাও ভাঙিলাম। আমার বাইরেতে বাইরেতে আঁতুর দি আর পাওয়ার এই দুইটা বাড়ির মাঝে খালি বাইরে আছে, বাইরে তারা আমার পাও ভাঙিয়ে দিছে একটা।
Bortoman TV, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।